যেই সকল প্রোডাক্টগুলো নিয়ে করে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের যে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো, যেগুলো আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি। আমরা এখানে সবাই এই সাবান অবশ্যই ব্যবহার করি। তো সাবান, পেস্ট, কফি, সাপ্লিমেন্ট এগুলোই তো আমরা ব্যবহার করি। ডিএক্সএন কাজ করে এগুলো নিয়ে। আপনি এগুলো নিয়ে যদি মার্কেটিং এ কাজ করেন, আপনি যদি মার্কেটিং এ পারদর্শী হন, তাহলে আপনি সেলসকে একটু কি করেন, ফোকাস করেন, এরপর আপনি টিম বিল্ড করেন। আপনাকে এখানে অনেক বেশি প্রোডাক্ট সেলসের চ্যালেঞ্জ দেওয়া হবে না। আপনি এখানে সামান্য প্রোডাক্ট সেল করে এবং আপনার টিমকে গ্রোথ করার মাধ্যমে আপনি এখানে সফল হবেন। আপনার সফলতার জন্য, টিমকে ফোকাস করার জন্য আপনি আজকে এই লিডারশিপ ক্যাম্পে উপস্থিত হয়েছেন। এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন যেগুলো আপনার ডিএক্সএন জার্নিটাকে আরো বেশি সহজ করবে। তো সহজ করার ক্ষেত্রে আমি কিছু প্রোডাক্টের যেইগুলো বললাম, বাজার থেকে আমরা সকলেই কিন্তু এই প্রসাধনী এবং এই পার্সোনাল কেয়ারগুলো কিনে থাকি, কিন্তু আমরা কেন ডিএক্সএন থেকে কিনবো? কারণ ডিএক্সএন আমাদেরকে ক্রয়ের মাধ্যমে কিন্তু ইনকামের ব্যবস্থা করে দিয়েছে। আজকে আমি মুদি দোকান থেকে যেই সকল প্রসাধনী কিনি, সোপ, পেস্ট, এগুলোতে কিন্তু সবসময় দোকানদারই লাভ করে, খরিদ্দারে লাভ করে, বাট ক্রেতাগণ বা ভোক্তারা কিন্তু কি লাভ করতে পারে না, দোকানদারেরই লাভ হয়। বাট আপনি যখন ডিএক্সএন একটা মেম্বারশিপ কার্ড নিয়ে নির্দিষ্ট পরিমাণ প্রোডাক্ট কিনেন, তখন কিন্তু কোম্পানির লভ্যাংশ থেকে আপনাদেরকে কি দেওয়া হয়, একটা বোনাস দেওয়া হয়। এই বোনাসটা যদি আপনি টিম দিয়ে করেন, আপনি যদি একটা টিম বিল্ড করেন, তাহলে কি সবাই এই টিমের যে একটা ইফেক্ট আপনার ইনকামে আসবে, সেই ইনকামটা কিন্তু অনেক বেশি। যেমন টিম বিল্ড আপনি আমাদের শ্রদ্ধেয় লিডার আলোচনা করেছেন, আমরা তার তার কাছ থেকে অনেক কিছু শিখেছি এবং তার পরবর্তী সেশনে জানবো। তো আজকে প্রোডাক্ট নিয়ে যদি বলি, আমাদের প্রতিটা প্রোডাক্টই অর্গানিক, এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই। যদি কেমিক্যাল ইউজ করা হতো তাহলে আমাদের প্রোডাক্ট এত বেশি জনপ্রিয়তা পেত না। এবং এটা শুধু বাংলাদেশে না, এটা বাংলাদেশ সহ বিশ্বের প্রায় দুইশো দেশে প্রোডাক্টগুলো ব্যবহার হয় এবং বাংলাদেশের বাইরে একশো আশিটা দেশে আমাদের কোম্পানির বিজনেস রানিং। আপনারা এখানে দেশের বাইরে থেকে কারা কারা আছেন একটু হাত তুলবেন। মিডল ইস্ট থেকে প্রায় অনেকেই প্রায় অনেকেই মিডল ইস্ট থেকে কিন্তু আপনারা এই কাজটা করে যাচ্ছেন। তো আমরা প্রবাসীরা কিন্তু বাংলাদেশের অক্সিজেন হিসেবে আমরা জানি। তো এই জার্নিটাকে আরো সহজ করে দিয়েছে কিন্তু এখন ডিএক্সএন। ডিএক্সএন এ প্রবাসীরা অবসর সময়কে কাজে লাগিয়ে কিন্তু এক্সট্রা ইনকাম করতেছে, বাংলাদেশের রেমিটেন্সের পাল্লা বাড়ি করতেছে। আর বর্তমান সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্মকে ব্যবহার করে তারা তাদের কর্মস্থলে বসেই দেশে এবং প্রবাসে টিম তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ, আমিও অনেকগুলো কান্ট্রিতে এখন আমার টিম তৈরি করেছি শুধুমাত্র সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে। আপনি ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে আজকে সিঙ্গাপুরে টিম তৈরি করতে পারেন, সেখানে আপনার